নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আবারও একটা fulkopi দিয়ে দারুণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য বেশ বড় দেখে একটা fulkopi নিয়ে নিয়েছি। এই কপিগুলো কিন্তু একদম টাটকা। এবার এগুলো থেকে এই ডাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এই ডাঁটা দিয়েও কিন্তু খুব শিগগিরই একটা রেসিপি আপনাদেরকে দেখাবো। ডাঁটাগুলোকে সব ছাড়িয়ে নিয়েছি। এবার কপি থেকে এই ডালগুলো ছাড়িয়ে নিচ্ছি, মানে ফুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। কপিটা যেহেতু অনেকটা বড়, তাই এতটা আমার প্রয়োজন নেই, আমার যতটুকু প্রয়োজন ততটুকু কপিটাকে নিয়ে নিচ্ছি। বাকিটা রেখে দেবো, অন্য কাজে লেগে যাবে, মানে অন্য রান্না করে নেব। এবার এই কপিগুলোর এই যে পেছনের ডাঁটার অংশ আছে এটাকে একটু কেটে দেবো, দিয়ে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। যেহেতু এই কপিটা সিজনের টাটকা কপি, তাই এই কপিটা কিন্তু বেশি ছোট করে কাটবো না, একটু বড় বড় করে কেটে নিচ্ছি, না হলে রান্না করতে করতেই কিন্তু গলে যাবে। বন্ধুরা, fulkopi তো অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আজকে আমি একদম সম্পূর্ণ নিরামিষভাবে আপনাদের তৈরি করে দেখাবো। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, প্রথমেই লাইক দিয়ে ভিডিওটা পুরোটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু কোথায় কী যে ব্যবহার করলাম সেগুলো বুঝতে পারবেন না। কপিগুলোকে সব একইভাবে ছাড়িয়ে নিয়েছি। এদিকে দুটো মিডিয়াম সাইজে আলু নিয়ে নিয়েছি। যেহেতু fulkopi আলু নিরামিষ তরকারি রান্না করব, তাই আলুটা কিন্তু দিতেই হবে। তবে আলুটা আপনারা কম বেশি করে নিতে পারেন। আমি দুটো মিডিয়াম সাইজে আলু নিয়েছি। এবার আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, দিয়ে কেটে নেব। খোসা ছাড়িয়ে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি। দিয়ে দেখুন এইভাবে একটু ডুমো ডুমো করে কেটে নেব। এই যে ঠিক এইভাবে এইভাবে সব আলুগুলোকে কেটে নিচ্ছি। আলু fulkopi সব কাটা হয়ে গেছে। এবার এগুলোকে সব একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে এগুলোকে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আলু আর fulkopi খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার চলুন রান্নাটা করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জলের মধ্যে দিচ্ছি হাফ চামচ মতো লবণ আর অল্প একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে জলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে যে আলু আর কপি কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলোকেই জলের মধ্যে দিয়ে দেব। ফুলকপির মধ্যে অনেক সময় কিন্তু পোকা থাকে, এইভাবে লবণ হলুদ জলে একটু ফুটিয়ে নিলে কিন্তু পোকাগুলো চলে যাবে, কপিটা একটু সফট হয়ে যাবে। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে ঢাকা চাপা দিয়ে প্রথমে প্রায় 2 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। কপিটাকে বন্ধুরা 40 থেকে 50% মতো সিদ্ধ করে নিতে হবে, তার থেকে বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না। চাপা দিয়ে 2 মিনিট হতে দিচ্ছি। 2 মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে দিচ্ছি। কপির মধ্যে যা পোকা বা ময়লা থাকা সেগুলো কিন্তু বেরিয়ে গেছে। এবার কপিগুলোকে আমি তুলে নেব। এর থেকে বেশি সিদ্ধ করতে যাবেন না, তাহলে বাকি রান্নাটা করতে করতে কপিটা একদম গলে যাবে। কপিগুলোকে সব তুলে নিয়েছি। আলুটা যেহেতু শক্ত আছে, আলুটাকে আরও 2 মিনিট সিদ্ধ করে নেব।
আরও 2 মিনিট আলুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আলুটা কিন্তু 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এবার আলুগুলোকেও এই জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। সব আলুগুলোকে তুলে নিচ্ছি। আবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হলে যে ফুলকপিগুলো তুলে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকে দিয়ে দেব। এবার এই ফুলকপিগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। এই ফুলকপিগুলোকে আপনারা চাইলে কিন্তু না ভাজলেও হবে, যেহেতু একটু সিদ্ধ করে নিয়েছি আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে বেশ খেতে ভালো লাগবে, তবে খুব বেশি ভাজবো না, একদম হালকা করে এগুলোকে ভেজে নেব। দেখুন কপিগুলোকে একদম হালকা লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজার কিন্তু প্রয়োজন নেই। এবার এই কপিগুলোকেও সব তুলে নিচ্ছি। সব কপিগুলোকে তুলে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই অল্প একটু তেল আছে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই করব, আপনারা সাদা তেলেও করে নিতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটাকে এবার ভেজে নিচ্ছি। ফোড়নে কিন্তু পাঁচ ফোড়ন বা গোটা জিরেটাও আপনারা দিয়ে দিতে পারেন। ফোড়নটা ভাজা হয়ে গেলে এখানে দিচ্ছি 1 চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার এই আদাটাকে একটু তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত এই আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি দুটো মতো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা একসাথে বেটে রেখেছিলাম, এটাকে দিয়ে দিয়েছি। এবার এগুলোকে একটু ভেজে নিচ্ছি। এই দেখুন আদা আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নিয়েছি। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি ধনে গুঁড়ো, আর হাফ চামচের থেকে একটু কম দিচ্ছি জিরে গুঁড়ো। একদম অল্প সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর কালারের জন্য দিয়ে দেবো হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, সুন্দর একটা কালার আসবে। এবার এই সব মশলাগুলো প্রথমে কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এইভাবে তেলের মধ্যে যদি লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো দেওয়া যায় তাহলে কিন্তু সুন্দর একটা কালার আসে। একটু নেড়েচেড়ে নিয়েছি, তারপর একটা বড় সাইজের টমেটো ছোটো ছোটো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। মশলার বাটিটায় অল্প একটু জল নিয়ে দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার আবারও সব কিছু একসাথে একটু ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এই টমেটোগুলো গলে যাচ্ছে, মশলা থেকে তেল ছেড়ে আসছে, ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা কষানো হয়ে গেছে, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে, টমেটোগুলোও কিন্তু ভালোভাবে গলে গেছে। এবার এর মধ্যে যে আলুগুলোকে একটু সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোকে প্রথমে দিয়ে দিচ্ছি। এবার খুব ভালোভাবে এই আলুগুলোকে মশলার সাথে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সমস্ত মশলা আলুর গায়ে ভাজা ভাজা হয়ে লেগে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। সব সময় মনে রাখবেন যে কোনো তরকারির স্বাদ তার কষানোর ওপর কিন্তু নির্ভর করে, তাই যত ভালো করে কষিয়ে নেবেন ততই কিন্তু এটা ভালো টেস্ট আসবে।
এই দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি আলু আর মশলা। মশলাগুলো আলুর গায়ে কিন্তু একটু লেগে আসছে। এবার যে ফুলকপিগুলোকে তুলে রেখেছিলাম সেই ফুলকপিগুলোকে এই সময় দিয়ে দেব। ফুলকপিগুলোকে দেওয়ার পরে বেশি কষাতে যাবে না, যেহেতু ফুলকপিগুলো একটু সিদ্ধ করে নিয়েছি আবার একটু ভেজে নিয়েছি, তাই আবার যদি বেশি কষাতে যান তখন কিন্তু একদম গলে যাবে। ফুলকপিগুলোকে দেওয়ার পর একটু নেড়েচেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। কপি আলু সিদ্ধ করার সময় কিন্তু লবণ ব্যবহার করেছিলাম। স্বাদ মতো লবণটাকে দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু কসুরি মেথি। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, যেহেতু নিরামিষ রেসিপি। তবে আপনাদের কাছে যদি ঘরে ধনে পাতা থাকে সেখানে কিন্তু একটু ধনে পাতা কুচি দিয়ে দিতে পারে। মেথিটাকে দিয়ে আবার একটু নেড়েচেড়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী জল। আপনারা যেমন গ্রেভি রাখতে চান সেরকম অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। আমি প্রয়োজন অনুযায়ী জল দিয়ে দিয়েছি। জলটাকে দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে 3-4 মিনিট মতো লো টু মিডিয়াম করে ফুটিয়ে নেব। চাপা দিয়ে প্রায় 3 মিনিট মতো লো টু মিডিয়াম করে ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু কপি আলু খুব ভালোভাবে সব সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, কপি একদম নরম হয়ে গেছে কিন্তু গলে যায়নি। আলুও কিন্তু নরম হয়ে গেছে। আলু কপি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি তাই অল্প একটু চিনি দিলে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স থাকবে। তবে আপনারা পছন্দ না করলে দেওয়ার প্রয়োজন নেই। চিনিটাকে দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। দিয়ে এটাকে প্রায় 2 মিনিট মতো একদম লো ফ্লেমে চাপা দিয়ে ফুটিয়ে নেব, তাহলে চিনিটা খুব ভালোভাবে এই সব কিছুর সাথে মিশে যাবে। 2 মিনিট হয়ে গেছে, চাপাটা আমি খুলে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একদম অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার পরিবর্তে আপনারা একটু ধনেপাতা কুচিও দিয়ে দিতে পারেন, আবার একটু ঘি দিয়েও কিন্তু নামিয়ে নিতে পারেন। গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, এটাকে আর কিন্তু আমি ফোটাবো না। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপর নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ফুলকপি আলুর দুর্দান্ত একটা রেসিপি। এইভাবে একবার ফুলকপি রান্না করে দেখবেন বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু মাছ মাংস ফেলে এই fulkopir torkari দিয়ে এক থালা ভাত খেয়ে ফেলবে, আর ঘরে থাকা কয়েকটি উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে আমার এই ফুলকপি রেসিপিটা আপনাদের কাছে যদি একটু ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানে আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।